সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে কিছুদিন আগে সাধারণ আনসার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এবং আপনারা অনেকে হয়তোবা অনলাইনে বিভিন্ন সমস্যার কারণে, সার্ভারের কারণে আবেদন করতে পারেন না, এবার অনেকে করতে পেরেছেন। তো সাধারণ আনসারে সম্প্রতি আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো চলুন বিস্তারিত জেনে নিই আজকের ভিডিওতে কি কীভাবে আপনারা আবেদন করবেন, কীভাবে ফি জমা দিবেন, কী কী প্রয়োজন আবেদন করতে, কোথায় আপনাদের প্রাথমিক বাছাইয়ের হবে বিস্তারিত। তো এখন আমরা দেখতে পাচ্ছি সাধারণ আনসারের যোগ দিন, নিরাপত্তা সেবায় অংশ নিন, এটা হচ্ছে স্লোগান। বাংলাদেশে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অন্যতম অনুষঙ্গ সাধারণ আনসার। তিপ্পান্ন হাজার দুইশো জন প্রশিক্ষিত সাধারণ আনসার সদস্য বর্তমানে চার হাজার সাতশো সাতানব্বইটি সংস্থায় অঙ্গীভূত রয়েছেন। উক্ত সদস্যবৃন্দ বিমানবন্দর, সমুদ্রবন্দর, পাওয়ার স্টেশনের মতো গুরুত্বপূর্ণ কেপিআই, শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠান, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, মহানগরীতে ট্রাফিক কন্ট্রোল, নৌ ও অন্যান্য গণপরিবহন, রেল স্টেশন ও অন্যান্য সরকারি তাছাড়া বেসরকারি স্থাপনার নিরাপত্তা বিধান করে আসছে। সাধারণ আনসারে মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করে আপনি হতে পারেন আনসার বাহিনীর একজন গর্বিত সদস্য। তো আপনারা আগ্রহী প্রার্থীগণ যারা আছেন তারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং স্থান দেওয়া আছে। চূড়ান্তভাবে যারা নির্বাচিত হবেন তাদেরকে দশ সপ্তাহ মেয়াদী সাধারণ আনসার মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো এখানে আমরা দেখে নিই কী কী যোগ্যতা থাকতে হবে। যোগ্যতাতে প্রথমে যে জিনিসটি আছে সেটি হচ্ছে বয়স। বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। সাতাইশ তিন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে ন্যূনতম বয়স হতে হবে আঠারো এবং এক চার দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে সর্বোচ্চ বয়স হতে হবে তিরিশ বছর পর্যন্ত। যোগ্যতা ন্যূনতম জেএসসি সমান, অর্থাৎ জেএসসি এসএসসি আপনারা আবেদন করলে পাশ করলে, অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা হচ্ছে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ ইঞ্চি, দৃষ্টিশক্তি সিক্স বাই সিক্স। কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রাথমিক বাছাই নির্বাচিত করা হবে না। অগ্রাধিকার, অধিক উচ্চতা শহীদ পরিবার ক্রীড়া ও সংস্কৃতির ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন ভিডিপি টিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশে হতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশন পদ্ধতি কীভাবে আপনারা আবেদন করবেন? Ansar V D P dot gov dot B D ওয়েবসাইটে সাধারণ আনসার পুরুষ মৌলিক প্রশিক্ষণের আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন দাখিল করা যাবে। উক্ত লিঙ্কটি সাতাশ তিন দুই হাজার বাইশ খ্রি রাত বারো ঘটিকা হইতে এক চার দুই হাজার বাইশ খ্রি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সক্রিয় থাকবে। টাকা জমাদানের সময় এক চার দুই হাজার বাইশ খ্রি সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত। রেজিস্ট্রেশনের জন্য আপনাদেরকে দুইশত টাকা অনলাইনে বিকাশ, রকেট অথবা মোবিক্যাশের মাধ্যমে জমা দিতে হবে। তাছাড়া আবেদনপত্র বা দাখিল বা ফি পরিশোধের কোনো সমস্যা হলে এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রবেশপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে এবং বাছাইয়ের দিন অবশ্যই তা প্রদর্শন করতে হবে। এখন আমরা দেখে নিই যাচাই বাছাই অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কী কী কাগজপত্র প্রয়োজন হবে।
শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদপত্রের মূল কপি, অনলাইন রেজিস্ট্রেশনের কনফার্মেশন ডকুমেন্টের অর্থাৎ প্রবেশপত্রের মূল কপি, ক থেকে ম পর্যন্ত সকল ডকুমেন্টসের গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনার যে মূল কপিগুলো বলেছে সবগুলোর এক সেট সত্যায়িত ফটোকপি লাগবে। তাছাড়া গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল, ক্লিপবোর্ড ইত্যাদি সঙ্গে নিয়ে যেতে হবে। এখন আমরা দেখে নিই কী কী সুযোগ সুবিধা রয়েছে। প্রশিক্ষণ শেষে অঙ্গীভূত হলে মাসিক সমতল এলাকায় ষোলো হাজার দুশো টাকা এবং পার্বত্য এলাকায় সতেরো হাজার চারশো টাকা ভাতা প্রাপ্য হবেন। প্রতি দুই বছর দুটি উৎসব ভাতা প্রাপ্য হবেন নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা হারে। দুই ইউনিট রেশন ভর্তুকি মূল্যে প্রদান করা হবে। কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করে পাঁচ লক্ষ টাকা এবং স্থায়ী পঙ্গুত্ব বরণ করে দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। এখন আমরা দেখে নিই তারিখ, জেলাভিত্তিক নির্বাচনের তারিখ ও সময়সূচি কী কী রয়েছে। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এই চারটি জেলা হচ্ছে উসমানী পৌর স্টেডিয়াম নারায়ণগঞ্জ, তারিখ পাঁচ চার দুই হাজার বাইশ সকাল নয় ঘটিকা। টাঙ্গাইল মানিকগঞ্জ জেলা আনসার ভিডিপি কার্যালয় মানিকগঞ্জ, তারিখ ছয় চার দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ। ঢাকা রেঞ্জের মধ্যে রয়েছে নরসিংদী ও কিশোরগঞ্জ জেলা আনসার ভিডিপি প্রশিক্ষণ কেন্দ্র কাতিয়ারচর কিশোরগঞ্জ নয় চার দুই হাজার বাইশ খ্রি। মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ীদের জন্য রাজবাড়ী জেলার প্রার্থীদের জন্য বিশ আনসার ব্যাটালিয়ন মাদারীপুর, তারিখ এগারো চার দুই হাজার বাইশ। ফরিদপুর রাজবাড়ির জন্য জেলা আনসার ভিডিপি কার্যালয় ফরিদপুর, তারিখ তেরো চার দুই হাজার বাইশ। কুমিল্লা রেঞ্জের মধ্যে রয়েছে কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া জেলা আনসার ভিডিপি কার্যালয় কুমিল্লা ছয় তারিখ ছয় এপ্রিল দুই হাজার বাইশ। চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর লক্ষ্মীপুর হচ্ছে জেলা আনসার ভিডিপি কার্যালয় চাঁদপুর, তারিখ দশ তারিখ। নোয়াখালী ফেনীর জন্য জেলা আনসার ভিডিপি কার্যালয় ফেনী, তারিখ বারো তারিখ। বান্দরবান ও কক্সবাজার জেলার জন্য শেখ কামাল আন্তর্জাতিক স্টেডিয়াম কক্সবাজার, তারিখ দশ তারিখ দশ এপ্রিল দুই হাজার বাইশ। চট্টগ্রাম রেঞ্জে তাছাড়া চট্টগ্রামের প্রশিক্ষণ মাঠ চট্টগ্রাম রেঞ্জ কার্যালয়ের ফয়েজ লেক চট্টগ্রাম, তারিখ বারো চার দুই হাজার বাইশ। খাগড়াছড়ি ও রাঙ্গামাটির জন্য জেলা আনসার ভিডিপি প্রশিক্ষণ কেন্দ্র চেঙ্গি খাগড়াছড়ি, তারিখ তেরো চার দুই হাজার বাইশ সকাল নয় ঘটিকা। এই উল্লেখিত তারিখসমূহে প্রার্থী বাছাইয়ের স্থান নির্ধারণ করা হয়েছে। এখানে একটি মন্তব্য রয়েছে, অনিবার্য কারণবশত বাছাইয়ের তারিখ সময় কেন্দ্র পরিবর্তন হলে বাহিনীর ওয়েবসাইটে তা প্রদর্শিত হবে এবং আবেদনকে মোবাইলের মাধ্যমে এস এম এস অবহিত করা হবে। এখানে আরেকটি বিশেষ দ্রষ্টব্য রয়েছে, প্রার্থীগণ সরকার নির্ধারিত করোনা সংক্রান্ত সকল বিধি নিষেধ অনুসরণপূর্বক যথাযথভাবে মাস্ক পরিধান ও সামাজিক দূরত্ব বজায় রেখে বাছাই অংশগ্রহণ করবেন। বিশেষ দ্রষ্টব্য আরেকটি হচ্ছে, অঙ্গীভূত আনসারদের চাকরি স্থায়ী সরকারি চাকরি নয়। সতর্কীকরণ দেওয়া আছে এখানে, সাহায্য পাওয়ার আশায় কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেনে প্রতারিত হবেন না। তাছাড়া আবেদনকারীর মধ্যে কেউ কোনো গোপন তথ্য জালিয়াতি অংশগ্রহণ করলে তার সাধারণ আনসার বাতিল, আনসারের আবেদন বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল সাধারণ আনসারের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা যারা আবেদন করতে চান উল্লেখিত সময়ের মধ্যে অবশ্যই আবেদন করে নেবেন, কারণ প্রথম দিক দিয়ে আপনারা আবেদন করার চেষ্টা করবেন, কারণ পরবর্তী সার্ভারে অনেক সমস্যা করে। তো সবার জন্য শুভকামনা রইল, সকলে ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।